ওঠার পরে সাভার হেমায়তপুর নামিয়ে যাবেন, হেমায়তপুর থেকে বিশ টাকা অটো ভাড়া, আসতে পারেন আমাদের এখানে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, যারা দূরে থেকে আসবেন বিশেষ করে যে কোনো সময় আসতে পারেন। যদি কেউ দিনের বেলা সময় না পান, রাত্রে সময় পান, রাত আটটা দশটা বাজে যদি আসেন, তারপর আমরা আপনাকে প্রোডাক্ট দিতে পারবো, কারণ আমাদের ওয়ার্কশপের লগে আমাদের নিজস্ব বাড়ি, তো এখানে সমস্যা নেই। কিট পর্যাপ্ত পরিমাণ কিট আছে, যেসব বাইরে কিট নিতে আগ্রহ তারা কল করতে পারেন কিটের দামের জন্য। কিটের দামগুলো আমরা এখনও প্রকাশ করি না, কারণ সবারই একটা বিজনেস পলিসি আছে, তো আমরা চাই না যে কারো বিজনেস নষ্ট করার জন্য। আমাদের মূল উদ্দেশ্য যে সবাই ব্যবসা করবে অনলাইনে, ঠিক আছে। তবে আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, চেষ্টা করি সবসময় কম ধরার জন্য, ভালো মানের কিটটা আপনাদেরকে দেওয়ার জন্য। এবং অনেক পাইকারি বিক্রেতারা আছে যাদের আমরা যদি খুচরা প্রাইস বলে দিই, সেক্ষেত্রে পাইকারি বিক্রেতাদের সমস্যা হতে পারে, এর জন্য আমরা এগুলো বলি না।